এশিয়া কাপে যে ভরাডুবি হয়েছে, ভরাডুবি হওয়ার পরেও এই যে বাংলাদেশের যে হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে, তার বিরুদ্ধে বাংলাদেশ ক্রিকেট সাপোর্টার্স গ্রুপের পক্ষ থেকে জনাব আব্দুল্লাহ মাহমুদ সাহেব ওনারা আসছেন। ওনারা হচ্ছে একটি লিগেল নোটিশ ডিমান্ডিং জাস্টিস, যেটিকে বলে বাংলাদেশের, যেটির বিষয় হচ্ছে বাংলাদেশের ক্রিকেটের হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে অব্যাহতি ও দেশ সেরা ওপেনার তামিম ইকবালকে আসন্ন বিশ্বকাপে অন্তর্ভুক্তি করে আসন্ন বিশ্বকাপের ভরাডুবি ও ভাবমূর্তি রক্ষার জন্য নোটিশ ডিমান্ডিং জাস্টিস প্রেরণ প্রসঙ্গ, এটি হচ্ছে বিষয়। এখানে আপনারা জানেন যে বাংলাদেশের যে বর্তমানে ক্রিকেটে আমাদের পঞ্চপাণ্ডব ছিল, পঞ্চপাণ্ডবের নেতৃত্বে বাংলাদেশের ক্রিকেটে আমরা র্যাঙ্কিংয়ে পাঁচেও এসেছিলাম। বর্তমানে আমাদের র্যাঙ্কিংয়ের খুবই খারাপ অবস্থা, এবং কি সেটি মাত্র একমাত্র হয়েছে যে বাংলাদেশের যে হেড কোচ তিনি বাংলাদেশের মানুষের এবং দলের যে সিনিয়রদেরকে যে অবমূল্যায়ন করা সেটির জন্য হয়েছে। আমরা এশিয়া কাপে আমাদের ভরাডুবি দেখেছি, সেখানে সিনিয়রদেরকে অবমূল্যায়ন করা হয়েছে। এবং কি বাংলাদেশের চন্দ্রিকা হাথুরুসিংহে উনি যখন হেড কোচ, প্রথম যখন হেড কোচ হয়ে আসেন তখন উনি কিন্তু তার আগে কোথাও কিন্তু পরিপূর্ণ কোচ ছিলেন না, উনি সহকারী কোচ ছিলেন, বিভিন্ন শ্রীলঙ্কার ছিলেন, শ্রীলঙ্কা তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। পরবর্তীতে বাংলাদেশে প্রথম এসে উনি হেড কোচ হয়েছেন। আমরা যেটা মনে করি তাকে হেড কোচ করার পেছনে হয়তো এখানে কোনো কমিশন কমিশন জাতীয় কোনো ধরনের স্বার্থ থাকতে পারে, এজন্য তাকে হেড কোচ করা হয়েছে। এমনকি যে নিজের দেশ থেকে বিতাড়িত হয়েছে, হেড কোচ থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে, তাকে বাংলাদেশের মতো একটি সম্ভাবনাময় রাষ্ট্রের ক্রিকেটের হেড কোচ বানানো, এটা একটা দুরভিসন্ধি মনে হয়েছে। আমরা নোটিশে আমরা এই নোটিশটি আমরা হচ্ছে বিসিবিকে, বিসিবি প্রধানকে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধানকে পাঠিয়েছি এবং কি বাংলাদেশ ক্রিকেটের সিইও ওকে পাঠিয়েছি। আমরা এটা লিগেল ডিমান্ডিং জাস্টিস যে সাপোর্টার্সদের পক্ষ থেকে, এবং আমরা সাত দিনের সময় দিয়েছি, সাত দিনের মধ্যে হেড কোচকে অব্যাহতি দেওয়া এবং কি পরবর্তীতে তামিম ইকবাল যে বাংলাদেশের যার ওডিআই সবচেয়ে বেশি রান, বাংলাদেশের যার সবচেয়ে বেশি রান এবং কি ওডিআই ফরম্যাটে সবচেয়ে বেশি সেঞ্চুরি তার আছে, তাকে শুধুমাত্র আনফিট বলে, আনফিট আপনারা দেখেছেন যে নিউজিল্যান্ডের যে অধিনায়ক আছে কেন উইলিয়ামসন, উনিও কিন্তু আনফিট, কিন্তু তারপরেও তাকে দলে রাখা হয়েছে। অভিজ্ঞতার একটা বড় একটা ফরম্যাটে, বিশ্বকাপের একটা ফরম্যাটে অভিজ্ঞতাদের অভিজ্ঞ যারা আছে তাদেরকে দলে রাখা খুবই গুরুত্বপূর্ণ। সেটি নিয়ে আমরা নোটিশটি পাঠিয়েছি। আমরা বিশ্বাস করি সাত দিনের মধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এটা কোনো পদক্ষেপ গ্রহণ করবেন।
আমরা ক্রিকেট প্রেমী মানুষ, বাংলাদেশ ক্রিকেট দলের সাপোর্টার্স হিসাবে আমাদের ভেতরে একটা সংক্ষুব্ধতা আছে। সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দলের মতো একটা উদীয়মান শক্তির এই দলে হাথুরুসিংহের মতো একজন কোচ আমরা যথেষ্ট যোগ্য বলে মনে করি না। তার ব্যক্তিগত ক্রিকেট ক্যারিয়ার, তার কোচিং অভিজ্ঞতা সবকিছু মিলিয়ে আমরা মোটেই মনে করি না যে তার মতো একজন ব্যক্তি বাংলাদেশ দলের মতো একটা ক্রিকেট টিমের কোচ হতে পারে। এটা আমাদের কাছে মনে হচ্ছে তার মতো একজন কোচিং কোচের কোচিংয়ের কারণেই মূলত বাংলাদেশের দলের আজকের এই অবস্থা। একটা উদীয়মান ক্রিকেট টিমকে প্রতিনিয়ত পতনের দিকে নিয়ে যাচ্ছেন উনি। সে কারণে আমরা মনে করি যে বাংলাদেশ ক্রিকেট দল থেকে তাকে অব্যাহতি দেওয়া উচিত কোচিং থেকে। আর এই কারণে আমরা আইনের সহায়তা নেওয়ার জন্যই মূলত এখানে আসা।